নমস্কার বন্ধুরা, Rokomari Vurivoj-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ জন্মাষ্টমী, ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকালে একটু টুকিটাকি খাওয়ার পর এই যে চলে এসেছি রান্নাঘরে সকালে রান্না বান্নাগুলো করতে। আর আজকে না রান্না হবে একটু নিরামিষ। তো এই যে মুগ ডাল, এটা এখনও সিদ্ধ করে রেখে দিয়েছি, এখনও সোমবড়া দেওয়া হয়নি। আর হবে আলু ভাজা, হবে বেগুন ভাজা। এই বেগুনগুলো আমাদের গাছেরই বেগুন, একটু লম্বা লম্বা করে কাটলাম, ইচ্ছা হলো এইভাবে কাটতে আজকে। বেগুন ভাজা হবে। আর আজকে আর পনির টনির বাড়িতে কিছু নেই, তো ভেন্ডি আছে, ভেন্ডি ঝাল করব। আর দেখা যাক কি করা যায়, নিরামিষ তো। মা এদিকে তাল নিয়ে বসে পড়েছে, তাল ঘষে তালের পাল্প বার করতে হবে।
বড় তালটা কালকে।
এখানে ওই দুটো
আর একটা রয়েছে,
ছোট তাল দুটোর এই এই দু এই একটা। ও বাবা,
তিনটে করে আটি।
তাই তো।
ছোট কোথায়?
আচ্ছা, আমি ভাবছি এইটাই বড়টা।
বড়টা রেখে আসলাম, ওইটা হলো কালকে করবো।
আমাদের গোপুর জন্য তালের পাল্প বার করা হয়ে গেছে, এই যে।
হবে না,
হ্যাঁ, তো এই তালের পাল্পটা দিয়েই অনেক রকম মানে অনেক কিছু বানানো হবে। আর আমাদের ঘরের জন্য ওটা রেখে এসছে, ওটা পরে পাল্পটা বার করে নেবে।
আগে পুজোটা দিয়ে নিয়ে তারপরে করবো।
আর গোপুর জন্য আজকে কি কি করবে ভেবেছো বলো?
তালের বড়া করবো একটু, একটু মালপোয়া করব, একটু লুচি করব তালের, তালের ক্ষীর, এই তো
তালের ক্ষীর, তো তাল দিয়ে এই কয়েক রকম চার রকম হবে, চার পাঁচ রকম। আর বাকি তো একটু সুজি আর কি কি
একটু ভাজা পিঠে করবো তালের। পাঁচ রকম হয়ে গেল গোপুর জন্য, পাঁচ রকম গোপুর জন্য করবো এই যে তালের।
এই তো হবে। লুচি হবে, তালের লুচি, তো সেই জন্য মা বললো একটু সুজিও করি। এই যে সুজিটাও হয়ে এসেছে, এটা নামাতে হবে।
আর যদি সব ফল একটু একটু আমার পছন্দের ফল যদি একটু একটু খোপ খোপ করে তার মধ্যে ঢুকিয়ে দিয়ে ইয়েতে বসিয়ে দেয় তাহলে কেমন?
কোথায়?
কেকের মধ্যে
দারুণ হবে তো মাম।
টপির দোকানে আছে বাটার, বন্ধ খুলবে।
এই যে মামা আর আমি গল্প করছিলাম এতক্ষণ।
হাত করে
হাত দিয়ে এরম করে ধরবা, ধরে এরম এরম করো। হ্যাঁ, তোর হাতে যেন লাগে না। হ্যাঁ হচ্ছে, আরো হবে, আরো হবে, আরো করো, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
এক্ষুনি তো গুঁড়ো হয়ে গেল।
হুম, শুতে নেই, এমনি তো পাওয়া যাচ্ছে, এমনি করো
আগুনটা উপরে লাভার মতন উঠছে।
শিগগির নাও, শিগগির নাও, এটা দেবো দিয়ে নামিয়ে ফেলবো।
তাড়াতাড়ি অল্প দিয়ে
জুগু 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 জুগু।
তোমার আমার কাছে দাও, পারবা না তুমি, এরম এরম করতে হবে।
শিগগির দাও।
দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, করছি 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 করছি, করছি।
এরম না করলে হবে না, তুই পারবি না। দাঁড়া, ওর মধ্যে একটু দিয়ে নে, তারপর তুই করিস।
দাঁড়াও, আবার দাও।
ওই দেখো, কথা না,
ও মা, তুমি অনেক দাও দাও দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও আমার যেগুলো সহজ সহজটা সেগুলো আমি করব।
আচ্ছা তুমি ওইটা করো আগে তাড়াতাড়ি। ঠাকুর পুজো টুজো দেবে কখন? আরে
অনেকটাই গুঁড়ো হয়ে গেছে, ওইগুলো নাও। আমি ওইদিকে নিয়ে গিয়ে করবো। ওই যাতে আমার ভালো করে দেখা যায়।
পাগলি, তাড়াতাড়ি করো,
কিন্তু আমি ছেঁচি বুঝতে পারছি না,
আমার কাছে এসো তাহলে বসে যাবে। এখানটা এসো,
কিন্তু একটুখানি দূরে হয়ে যাচ্ছে।
এখানটায় এসো, দূরে হবে না, এখানে এসো। এই যেদিকে কয়েকটা মালপোয়া বানিয়েছে আর এখন কয়েকটা ভাজা পিঠে করছে।
আমার পাশে, আমার পাশে।
কি আছে তো ওইটুকু পারছে না?
ওর মালা আছে,
আরে বাবা,
ইউনিকর্ন।
আমার খুলতে পারছি না।
তো যে মাম্মামকে ভাবলাম যে স্নান করতে নিয়ে যাব, তো এরই মধ্যে একটা পার্সেল আসলো, তো সোনাই নিয়ে আসলো। তো ওরই একটা জিনিস অর্ডার করা ছিল। আস্তে কাটো, আস্তে কাটো, খুলেছ? এখন খুলে দেখবে ওর মধ্যে কি আছে। দেখি মাম্মা, সুন্দর, দেখি। বাবা, দুটো ক্লিপ, একটা ব্রেসলেট, একটা গলার হার, মালা, আর একটা ওটা মনে হয় আংটি।
আম্মা, ওই প্যাকেটটা, বড় প্যাকেটটা নিয়ে আসো তো।
বাবা, কি সুন্দর।
খুলে দিয়ে
তালের লুচি, ফুলকো ফুলকো লুচি।
আমার শুধু শুধু চান করবো।
তো মোটামুটি তালের সব রকমই হয়ে, তালের ক্ষীরটা বাকি আছে না,
আমার শুধু শুধু চান করবো।
হ্যাঁ,
তালের ক্ষীরটা বাকি আছে।
আমার কিচ্ছু মাখবো না।
তো এই যে আমি স্নান করতে গিয়েছিলাম, এর মধ্যে মায়ের গোপু স্নান করানো হয়ে গেছে, নতুন ড্রেস পরানো হয়ে গেছে।
আর তোমার
আজকে খুব সুন্দর একটা ড্রেস পরেছে আমাদের গোপু সোনা। তো মায়ের তো ভোগের যা যা করার ছিল,
গোপুরকে এখানে নামিয়ে পুজো দেবো, ওখানে তো ধরবে না,
একটা টুল পেতে নাও,
চুলের পর তুলবি।
একটা টুল পেতে নিয়ে,
হ্যাঁ, রেডি করে নি।
হুম। তো এখন এক এক করে রেডি হচ্ছে। আমাদের গোপু এই গয়নাগাটিগুলো অনেক দিন পরে না, অনেক দিন পরানো হয়নি বলো মা, খোলাই ছিল।
হ্যাঁ, এই যে অনেকগুলো পরিয়ে দেবো আজকে,
তো আজকে হ্যাঁ আজকে যে পরানো হচ্ছে।
অনেকগুলো পরিয়ে দেবো। এই যে মুক্তপুঁতির মালা গেঁথেছি দুই রকম, একটা ছোট সাইজ একটা বড় সাইজ, এইগুলোই পরিয়ে রাখি।
ওটা চুল লাগিয়ে তারপর পরাতে হবে সোনা।
এখন না শোনা, চুল ওখানে আছে কোথায় বার করব।
এই তো ছোট বেশি।
অনেকগুলো গয়না পরিয়ে দেবো। এই যে এই যে চূড়া, মুক্তপুঁতির চুল লাগাবো।
আমার এই হারটা আর এই মুকুটটা আমার অনেক ভালো। ঝিনুক খুঁজলে আরো মুক্ত পাওয়া যায়, তাই না মা?
হ্যাঁ,
আবার কোনোদিন ডায়মন্ডও পাওয়া যায়, তাই না মা?
আমাদের গপু এখন রেডি হোক, মা গপুকে রেডি করুক, তারপর পুজোটা শুরু করবে।
অনেকদিন চুলটা পরানো হয়নি, তাই না?
হ্যাঁ, তো যে মা এখন একটু ফল কাটছে।
কি সুন্দর লুচিগুলো হয়েছে।
বিপত্তারিণী বিপত্তারিণী।
হ্যাঁ, হলুদ হলুদ তাল তাল দেওয়া।
হ্যাঁ, তো যে এদিকে সব কিছু মা রেডি করে ফেলেছে, এখন গোপুর পুজোটা দেবে, তাহলেই হয়। যা যা গোছানোর ছিল সব গোছানো হয়ে গেছে। এই যে ভোগের সব কিছু রেডি, এখন মা পুজো দেবে। এদিকে যে পুজোও দেওয়া হয়ে গেছে। আর গপুকে আজকে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে দেখতে। আর হলুদ কালারের ড্রেস পরেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।